এটা হলো আমাদের গাজীপুরের বাউল রাজার বাড়ি। এখানে এখন কোর্ট বসে। দেখেন কতগুলো রুম। আগে এই বাড়িতে বাউল রাজা থাকতো। এটা একটা রাজপ্রাসাদ। ভিতরে কি ভয়ঙ্কর। দেখেন ওইটা হলো মন্দির। ভিতরে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই দরজাটা বন্ধ, ওই পাশে যাওয়া যাবে কিনা বলতে পারি না, তবে ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এই দেখেন, যাওয়া যাইব ভিতরে?
হ্যাঁ, এখন তো বন্ধ হয়ে গেছে।
ভিতরে যাওয়া যাইব? এদিক দিয়ে, এদিকে কি আঙ্কেল? এদিকে কি বেরোয়া যায় না?
এদিকে এদিকে যাওয়া বাইরে যায়। হ্যাঁ, ওইদিকে।
আমরা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখেন কত বড়, ওরে বাবা বিশাল বড়। এটা কি? এদিকে পুরাটাই অন্ধকার। দেখেন কতগুলো রুম, কতগুলো রুম। এ হলো বাউল রাজার বাড়ি। আফসান, দেখেন কত সুন্দর বাউল রাজার বাড়ি, কত বিশাল বড় বাড়ি, রাজপ্রাসাদ। কেউই থাকে না এখানে, পুরাই রাজপ্রাসাদ। এটা হচ্ছে অ্যাটলাস। কত মানুষ বসবাস করতো এক সময় এই জায়গায়। দেখেন কতগুলো রুম, কত রুম, কত বড় রাজপ্রাসাদ।